ফের খারাপ খবর টলিপাড়ায়। বাড়িতে বসেই টিভি দেখছিলেন অভিনেত্রী সায়ন্তনী মল্লিক। তবে এত অল্প বয়সে তার সাথে যে এমনটা হবে তা কেউ বুঝতেও পারেনি। সায়ন্তনীর স্বামী ইন্দ্রনীল মল্লিক এখনও আতঙ্কিত। এতদিন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করছিলেন সায়ন্তনী। ধারাবাহিকে গল্পের মোড় ঘুরেছে, তাই শুটিংও শেষ হয়ে গেছিল অভিনেত্রীর। আপাতত ছুটিতেই ছিলেন তিনি। গত বুধবার বাড়িতে টিভি দেখতে দেখতে হঠাৎই শরীরে অস্বাভাবিক অনুভূতি শুরু হয় তার। মুহূর্তের মধ্যে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। ঠোঁটের ডান দিক বেঁকে যাচ্ছিল তার। চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে তিনি জানান ব্রেন স্ট্রোক হয়েছে। সাথে সাথেই হাসপাতালে ভর্তি করা হয় সায়ন্তনীকে। সায়ন্তনীর স্বামী ইন্দ্রনীল জানিয়েছেন, আগে থেকে কোনো অসুস্থতা ছিল না সায়ন্তনীর। কী করে এটা ঘটল তিনি এখনও বুঝতে পারছেন না। তিন দিন হাসপাতালে থাকার পর গতকাল রবিবার বাড়ি ফিরেছেন তিনি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আগামী পনেরো দিন সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে তাকে। ইন্দ্রনীল বলেন, বাড়িতে এমনটা ঘটেছে বলে সামাল দেওয়া গেছে, শুটিং ফ্লোরে হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারত। হাসপাতালে স্বামীর সাথে একটি ছবি শেয়ার করে অভিনেত্রী লেখেন, তোমাকে ছাড়া বেঁচে থাকা সম্ভব হতো না বর। ঈশ্বরকে অনেক ধন্যবাদ। আশা করব তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।